সালানপুরে রূপনারায়ণপুরের শিবানী অ্যাপার্টমেন্টে 9 এপ্রিল দিনে দুপুরে চুরির ঘটনায় স্থানীয়দের মধ্যে উদ্বেগ। সুনিতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির তালা ভেঙে চোরেরা গয়না ও টাকা পয়সা লুট করলেও চোরেদের ফেলে যাওয়া শাবল, কাটারের ব্যাগ হাতিয়ার করে তদন্তে নেমেছে পুলিশ। সম্প্রতি অপহরণকাণ্ডে অপরাধীদের ধরে প্রশংসা কুড়োনো পুলিশের উপর ভরসা রাখছে বাসিন্দারা। স্থানীয় বাসিন্দারা বলছেন, অপহরণকারী ধরেছে, চোরও নিশ্চয়ই ধরা পড়বে। টহল বাড়ানোর দাবিও উঠেছে। পুলিশের দক্ষতায় আশাবাদী সবাই। চোরেরা কি পার পাবে নাকি পুলিশের জালে ধরা পড়বে, এ প্রশ্নের উত্তরে অপেক্ষায় রূপনারায়ণপুরের বাসিন্দারা। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
তো সেটা কি করা যাবে, আমরা তো বুঝতেই পারিনি।
আমরা দেখিনি, আমরা এখানটা ধরেছি, এখানটা, এই জায়গাটা।
যেখানটা ধরো, এখানে ধরা উচিত হয়নি।
এই সুমিতা, এই ছোট ব্যাগটা তোমার?
হ্যাঁ। কোনটা দেখাও।
এটা, এটা, এটা।
পুরো ব্যাগটাই ওদের।
আমরা এখন জানি না, আমরা তো কালকে দেখি ধরিনি কেউ।
কালকে তো কিছু ধরেইনি আর।
আমরা কি এই যে ব্যাগটা রয়েছে, এর মধ্যে
এবার আমরা এইগুলো পেলাম এখান থেকে, ওখান থেকে।
এখানে কুড়িয়ে পাওয়া হলো।
এই যে এইগুলো।
মানে এইগুলো দিয়ে, এইগুলো যে ভেঙেছে, এটা ইয়ে আছে নাকি?
হ্যাঁ।
সবই তো রয়েছে।
হ্যাঁ।
কাটার আছে।
এই দেখো, এই একটা মেয়েদের ব্যাগ। চুরি কি করে জানবি?
চুরি আছে না কি আছে?
হ্যাঁ, তুই কি করে জানবি? এই দেখো।
এটিএম কার্ড ফার্ড আছে।
হ্যাঁ, এই দেখো।
নাম ফামগুলো দেখেছেন?
হ্যাঁ, ওটাই তো।
হ্যাঁ? এটা ভেঙেছিল।
এইটা ভেঙেছে, এইটা এইদিকে ভেঙেছে, এইটা সব ভাঙা।
আলমারির চাবি লাগানো আছে?
না, না, ভাঙা।
মানে সম্পর্ক তার মানে হয়তো কাজ করে এইটা নিতে ভুলে গেছে।
না, না, কোনো সম্পর্কই নেই।
নিয়ে এসছে, বুঝলেন? ব্যাগটাও চুরি করে নিয়ে এসে ছেড়ে দিয়েছে এখানে, মিসগাইড করে মেয়েদের আছে, ছেলেরও আছে, সবটাই আছে।
এটা তো মেয়েদের।
এই তো ছেলের, ওটা তো মেয়ের আছে।
আমরা যখন দেখি, কালকে এরা দেখেনি। আমরা যখন দেখেছি এই ব্যাগটা আমাদের নয়।
না, আমরা ছুতে বন্ধ করেছিলাম কি কেউ ছুঁয়াছুঁই করবে না কালকে।
রিমা কুমারী।
এই জামতলা অ্যাড্রেস, সব জামতলা অ্যাড্রেস। বুঝলেন? সবটাই আছে, প্যান কার্ড, এটিএম সব আছে। ব্যাংক কার্ডে নাম আছে এই ছেলেটার।
ভেঙ্কটেশ একটা ইয়াস বলে একটা।
এগুলো নেয়নি, এগুলো তো ইমিটেশন, ইমিটেশন নেয়নি।
হতে পারে এই ব্যাংক বাড়িতে চুরি হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
চুরি করে এই ব্যাগটা এখানে ছেড়ে দিয়েছে।
পুরো ব্যাগ সহ নিয়ে চলেছে, এটাও ঠিক।
এই বোতলটা, এই দেখুন, দেখুন, এই বোতলটা এখানে রাখা ছিল। এটা খুলছি, এই বোতলটা যেরকম রাখা আছে।
আপনাদের বাড়িতে
কালকে দুপুরবেলার দিকে চুরি হয়েছে। তারপর ওই বাইরের লক ফক ভেঙে ভেতরে এসে যা তোমার হচ্ছে যাবতীয় যা মানে টাকা পয়সা আর সোনা যেটা তোমার হচ্ছে থাকে ঘরে আলমারি থেকে সেটা বের করে নিয়ে চলে গেছে।
আপনারা কি বাড়িতে কেউ ছিলেন না সে সময়?
বাড়িতে।
কোথায় গেছিলেন?
আমরা জামশেদপুরে ছিলাম।
কখন জানতে পারলেন কি এমনি ঘটনা?
সন্ধ্যেবেলাতে যখন পাশের ফ্ল্যাট থেকে যখন দেখলো যে তালা ভাঙা এবং দরজা খোলা, তখন জানতে পারি কালকে সন্ধ্যেবেলায়।
কিছু মানে চুরি কি কি গেছে মনে হচ্ছে?
চুরি সোনাপত্রে যা থাকে, সোনা, আংটি, তারপর হচ্ছে কানের, নগদ ক্যাশ, মানে ক্যাশ খুব কম যেটা থাকে ঘরে যেটা থাকে সেটাই গেছে।
সমস্ত ঘর লন্ডভন্ড করেছে, প্রত্যেকটা ঘর, প্রত্যেকটা আলমারি, প্রত্যেকটা
সবগুলোই চেক করেছে যে ওই যদি কিছু খুঁজে পায়।
কটা আলমারি ভেঙেছে?
তিনটে আলমারি আর দুটো কাবার্ড। আর কাবার্ডগুলোতে যতগুলো পেয়েছে সবগুলোই খুলেছে।
কিছু কি ওদের উদ্ধার শুনলাম নাকি কোনো ব্যাগ ওরা ছেড়ে গেছিল?
ব্যাগ একটা ওদের তো এভিডেন্স, মানে আমরা যখন এসেছি তখন দেখি একটা ব্যাগ পড়ে আছে, কিন্তু ওটা আমাদের নয়। তো ওটার মধ্যে দেখলাম হচ্ছে শাবল, ছিনি, ওই যেগুলো দিয়ে ভাঙাভাঙি করেছে ওগুলো সব ওখানে পড়েছিল।
কিছু ডকুমেন্টও নাকি বাইরের কারো ছিল?
ডকুমেন্ট তোমার হচ্ছে ওটা অন্যর হয়তো চুরির হতে পারে বা কিসের ডকুমেন্ট আমরা জানি না, মানে ওখানে ওয়ালেট আর এ ছিল।
পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ এসছে, পুলিশ এসে ওই সব জিনিসপত্র নিয়ে গেছে ওরাই।
আপনারা কি অভিযোগ জানিয়েছেন এখনো?
অভিযোগ আমরা সন্ধ্যেবেলাতে যাবো যখন, তখন হচ্ছে আমরা কমপ্লেন লিখবো। এখন হচ্ছে দেখিনি কি কি আছে না আছে, কত কিছু চুরি হয়েছে না হয়েছে বা কি কি আছে ডকুমেন্টস ফকুমেন্ট যদি কিছু নিয়ে গেছে বা সেগুলো একবার চেক করে তখন সন্ধ্যেবেলায় গিয়ে আমরা কমপ্লেন করবো। পুলিশ এসেছিলো, বললো সন্ধ্যেবেলাতে গিয়ে একটা রিটার্ন কমপ্লেন করতে হবে।
আপনারা কোন অ্যাপার্টমেন্টে থাকেন এটা?
শিবানী অ্যাপার্টমেন্ট।
এটা কি পার্টি অফিসের সামনেই?
পার্টি অফিসের পাশেই একদম।
কি নাম আপনার?
আমার নাম অভিরূপ।
যাকে পেয়েছে তাকে।